সবাই বলে সময় সবকিছু ভুলিয়ে দেয়, কিন্তু সত্যিটা হলো সময় কিছুই ভুলিয়ে দেয় না, শুধু ধীরে ধীরে অভ্যস্ত করে তোলে কষ্ট নিয়ে বাঁচতে। যে স্মৃতি এক সময় বুকের ভেতর ঝড় তুলত, সেই স্মৃতি সময়ের সঙ্গে চুপ হয়ে যায়, মুছে যায় না কখনো। শুধু মনে পড়ে এক সময় খুব আপন ছিল কেউ। ভুলে যাওয়ার নাম দিয়ে আমরা শুধু সহ্য করতে শিখে যাই। ভুলে যাওয়া আর অভ্যস্ত হয়ে যাওয়ার মাঝে যে গভীর কষ্ট চুপচাপ বসে থাকে, তা কেউ বলে না, কেউ জানতেও চায় না আসলে। যে নিজেকে বোঝায় ভালো আছি, আমি চুপচাপ বেঁচে থাকি স্মৃতির পাশে।